আশা করছি সবাই ভালো আছো। Babli Sarkar চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমে বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে, তো লাইভে এলাম, রাতে আসবো আবার। তো এখন আমি ভাবলাম চলে আসি, অনেক দিন হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। তো সবাই কেমন আছো আগে বলো, সবাই কেমন আছো? আমি একটু মোটামুটি ভালো আছি, কিন্তু তোমরা কেমন আছো একটু প্লিজ জানাও। আর যদি সবাই লাইভে জয়েন হয়ে যাও তাহলে আমাকে একটু জানাও আমার ঠিকঠাক কথা শুনতে পাচ্ছ কিনা না। তো চলো তোমরা এদিকে একটু কমেন্ট করো, আমি এদিকে কাপড়গুলা উঠিয়ে নিই, কেমন? प्यासी ये कहानी मेरी सांस की, মিলনা হো তো ऐसा হো। তো কিছুটা কাপড় উঠানো হয়েছে, কিছুটা রয়েছে, দেখি কেউ কিছু বলে কিনা না। যদি কিছু বলো তাহলে আছি, আর না বললে চলে যাও। লাইভে এসে কথা না বললে ভালো লাগে না। অনেকদিন পর লাইভে এসেছি, প্লিজ কমেন্ট করো কেমন, তোমরা কেমন আছো। আরো কয়েকটা কাপড় আছে, সেগুলোও তুলে নিই।
ও বেটা, খুব সুন্দর লাগে বেটা।
धम धम छाया है नशा मेरी आंखों पर। সবাই কেমন আছো? সুন্দর সুন্দর কমেন্ট করো। কেমন আছো সবাই? সবাই কেমন আছো? কিছুটা কাপড় উঠানো হয়ে গেছে, কিছুটা রয়েছে। সবাই কেমন আছো? দিবানি দিবানি সজন কে দিবানি। লিখি না, নাইস। কেমন আছো? কেমন আছো নিখিল? কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এসেছি। আমাদের এখানে অনেক বৃষ্টি, তার জন্য আসতে পারি না। বৃষ্টি, কারেন্ট থাকে না, মানে নানান সমস্যা। কেমন আছো বলো? তো এখন কিছু কাপড় আছে, সেগুলো উঠিয়ে নিই। কিছু উঠিয়ে নিয়েছি আর কিছু রয়েছে। তো তোমাদেরকে নিয়েই কাজ করছি, লাইভ করছি, আমার যত পাগলামি। দেখো কাপড় উঠানো হচ্ছে এখন। এদিকে কিছুটা কাপড় আছে, সেগুলো উঠিয়ে নেব। তো তোমাদেরকে নিয়ে আমার সব কিছু, তোমাদেরকে নিয়ে কাজ, তোমাদেরকে নিয়ে রান্না, তোমাদেরকে নিয়ে ভিডিও, মানে তোমাদেরকে নিয়ে যত সব করি আর কি সারাদিন। আমার আর কোনো কাজ নেই। সবাই বলে আমি পাগলা হয়ে গেছি, পাগল। মোবাইলটা পড়ে যাবে। স্ট্যান্ডটা নিয়ে নিয়ে আমার ওইদিকে এইদিকে যেতে হয়। কাজ করে করে লাইভ করা না অসম্ভব। এই দেখো, মোটামুটি তোমাদেরকে কথা বলতে বলতে সবকটি কাপড় উঠিয়ে নিলাম, আর ওইদিকে আছে সেটাও তুলে নেব। আর আমাদের জমিনটা দেখো, এই দেখো জমিনে কি পরিমাণ জল দেখো, এই দেখো পুরো ভর্তি ছিল, এখন শুকিয়েছে। যখন ফ্লাড হয়েছিল পুরো ভর্তি ছিল, আর এখন শুকিয়েছে, ঠিক আছে। আর এইদিকে হলো রাস্তা, এই দেখো রাস্তা, দেখো রাস্তা দেখছো।
এই দেখো গাড়ি যাচ্ছে, রাস্তা একদম রাস্তার পাশেই ঘর। দিনের বেলা লাইভটা করলে অনেক ভালো লাগে, অনেক ফর্সা হয়, এত ফর্সা, এত ভালো লাগে বাইরে লাইভ করলে, এত পরিষ্কার লাগছে। সবাই কেমন আছো? ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? দিবানি মে দিবানি সজন কে দিবানি। কিতা করো? এই তো কাপড় উঠালাম, এখন সন্ধ্যা দেব, সন্ধ্যাবাতি দেব। তো কাপড় উঠিয়েছি, কিছুটা রয়েছে, সেটা তুলবো। তুমি কি করছো? তুমি কি করছো? খাওয়া দাওয়া শেষ? আচ্ছা, এখন আমি খাওয়া দাওয়ার কথা বলছি, এখন তো সন্ধ্যার টাইম, খাওয়া দাওয়া তো সবেরই অনেক আগে শেষ হয়ে গেছে। আমার মাথাটা খারাপ হয়ে গেছে, কি উল্টা পাল্টা বকছি। দিদি কি করছেন? খুব হ্যাঁ, খুব। রাতে আসবো, আর এখন চলে যাচ্ছি, এখন ঘরে গিয়ে কাজ আছে অল্প স্বল্প, তো রাতে আসবো সাতটার দিকে, সবাই আসো কেমন? সাতটার সময় আসবো। তো tata, bye bye, tata.